হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Hejol vlogs. আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাথে বেশ ভালো আছি। আজকে যে ভিডিওটি শেয়ার করছি সেটি আমার বাবার বাড়ির একটা ভিডিও। গত বারো তারিখে আমার একটা পরীক্ষা ছিল। পরীক্ষাটা দেওয়ার পর আমি সোজাসুজি আমার বাবার বাড়িতে চলে এসেছি। এখানে আসার একটা কারণও আছে, তবে যেহেতু আমার পরীক্ষাও শেষ হয়েছে তো ভাবলাম চলে যাই। আর এখন যে আমাদের বাড়ির যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আমি রাতের বেলায় শ্যুট করেছিলাম, তো একটু অন্ধকার অন্ধকার আসছে। তো যাই হোক, আমি আসার পরের দিন আম্মু, আব্বু, ভাবি এবং ভাইয়ার দুই ছেলে মেয়েকে নিয়ে ঢাকা গিয়েছে একটা জরুরি কাজে। ওনারা কিন্তু ভোরের ট্রেনে চলে গিয়েছেন। আর এখানে দেখতে পাচ্ছেন খিচুড়ি, আর এই খিচুড়িটা কিন্তু ওনারা নাস্তা করে গিয়েছেন আর আমার জন্য এটুকু রেখে গিয়েছেন। তো দেখতে পাচ্ছেন ভাবি কিন্তু এখানে আমার জন্য ভাতও রান্না করে গিয়েছে আর সেই সাথে রুটিও বানিয়ে গিয়েছে। তো আমি বলেন তো একা মানুষ কতগুলা খাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সামান্য একটু খিচুড়িও নিয়েছি, সেই সাথে একটা রুটিও নিয়েছি আর একটু মাংস নিয়ে নিয়েছি। তো এইগুলো দিয়েই আমি আমার সকালের নাস্তাটা করে নিচ্ছি। নাস্তা করার পর বেশ অনেকক্ষণ ঘুমিয়েছিলাম। ভাইয়াও অফিসে চলে গিয়েছিল, বাড়ি ফাঁকা ছিল আর আমি একদম ঘুমিয়েছি। ঘুম থেকে ওঠার পর এখন ভাবলাম যে ঘরটা একটু গুছিয়ে নেই। তো আমি বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি আর সেই ফাঁকে বরাবরের মতো আমার ভিউয়ার্সদের কাছে একটা ছোট্ট অনুরোধ করে নিচ্ছি। এই পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি কোথাও কোনো অংশ একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি পরবর্তীতে আমার ভিডিও দেখার প্রতি কোনো প্রকার আগ্রহ সৃষ্টি হয় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবেন। আর যারা অনবরত বন্ধু হয়ে আমার পাশেই আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের প্রতিও আশা রাখছি নিশ্চয়ই কোনো একদিন আমার কথা বা কাজ কোনো একটা ভালো লেগে গেলে ঠিকই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবেন। তো আপনাদের কাছে সাবস্ক্রাইব চাইতে চাইতে এখানে আমার সব কাজ শেষ হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু কাপড় টাপড় আছে, সেগুলোকেও আমি ভালো করে গুছিয়ে নিচ্ছি। এখানে আমার কিছু জামা কাপড়ও রয়েছে, সেই সাথে ভাবি, তারপর ভাইয়ার ছেলে মেয়ে দুজন, তাদের কিছু জামা কাপড় রয়েছে। আসলে তারা গতকালকে একটা বিয়েতে গিয়েছিল, তো ভাবলাম এগুলোকে একটু গুছিয়ে রেখে দেই। তো সবগুলো কাপড়কে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপর এখানে ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড়ু দেওয়ার পর আমি গোসল, নামাজ, খাওয়া দাওয়া সব কিছু শেষ করে নিয়েছি।
আর এটা হচ্ছে বিকেলবেলা, এখানে আমি একটা আম কেটে নিয়েছি। তো আমটা খেতে খেতে ভাবছিলাম যে ওনারা তো এত কষ্ট করে আসছে ঢাকা থেকে, তো ওনাদের জন্য হালকা পাতলা কিছু রাতের জন্য রান্না করে রাখি। তারপর এখানে দেখতে পাচ্ছেন কিছুটা ঢেঁড়স ভাজি করে নিয়েছি, আর সেই সাথে এখানে মাছের একটা তরকারি রান্না করেছি কাঁচা পাকা টমেটো এবং আলু দিয়ে, আর ডাল বোনা বসিয়ে দিয়েছি। তো ডাল বোনাটা রান্না করা হয়ে গেলে এখানে তারপর দেখতে পাচ্ছেন সেই সাথে দিনের কিছুটা মুরগির মাংস রয়েছে আর দুধ জাল করে নিচ্ছি। তো ব্যাস, এগুলোর মধ্য দিয়ে আমি রাতে রান্নাবান্নাটা শেষ করে নিয়েছি। আর এরই মধ্যে কিন্তু আব্বু আম্মু এসেও পড়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমাদের বিড়ালটা ঘুমাচ্ছে। আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ বাঁচিয়ে রাখলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।